স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়া পাঠানোর কথা বলে লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে সিলেটের এক ট্রাভেলস মালিকের বিরুদ্ধে। এই ঘটনায় গত বুধবার সন্ধ্যায় সিলেট মহানগরের বিমানবন্দর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ওই নারী।
ওনারা বলছেন যে ওনারা ওকে জিজ্ঞাসাবাদ করবেন, যদি ও এটা শেষ করার পক্ষে থাকে তাহলে ওটা শেষ করা হবে, আর নয়তো ওইটা নিয়ে আগানো হবে।
অভিযুক্ত সুমন আহমদ মহানগরের আম্বরখানা গোল্ডেন টাওয়ারের স্টাডি রাইট নামে একটি ট্রাভেলসের মালিক। ভুক্তভোগী নারী উম্মে সুমাইয়া খানম গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া গ্রামের আহমদ মোল্লার স্ত্রী। বর্তমানে এই দম্পতি রাজধানীর উত্তর বাড্ডায় বসবাস করছেন। সিলেট একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। সিলেটে অনেক ট্রাভেল এজেন্সি রয়েছে যারা অত্যন্ত দক্ষতার সাথে তুলনামূলক কম খরচে শিক্ষার্থীদের বিদেশ পাঠিয়ে থাকে। মূলত এই বিশ্বাসের কারণেই অস্ট্রেলিয়ার ফাইল প্রসেসিংয়ের জন্য ঢাকা থেকে ওই তরুণী সিলেট এসেছিলেন, কিন্তু তার এই বিশ্বাসই যেন তার জন্য কাল হয়ে দাঁড়ায়।
আপনাদের সিলেটের মানুষ কিন্তু এখন ঢাকামুখী হচ্ছে ওদের জন্য, ওদের মতো মানুষের জন্য। তো আমার কাছে মনে হচ্ছে এটা ওদের মতো মানুষ যদি আর কিছুদিন এখানে থাকে তো এটা এটাও আর থাকবে না, যে সিলেটের এই সুনামটা আর কখন আসবে না ফিরে, তাই জন্য ওদেরকে সরাতে হবে।
ভুক্তভোগী ওই নারী বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ট্রাভেলসের মালিকের সঙ্গে যোগাযোগ করেন ওই নারী। আট থেকে নয় লক্ষ টাকা খরচে অস্ট্রেলিয়া পাঠানোর কথা বলে ট্রাভেলসের মালিক সুমন। আইইএলটিএস কোর্স সম্পন্ন করার পর গত বছরের নভেম্বরে এমওআই সার্টিফিকেট দেওয়ার কথা বলে এক লাখ দশ হাজার টাকা এবং আবেদনের জন্য আরও চোদ্দ হাজার টাকা, সর্বমোট এক লাখ চব্বিশ হাজার টাকা নেয় ওই ট্রাভেলসের মালিক।
ওই যে এটা হচ্ছে নভেম্বরের প্রথমের দিকে আমি ওনার সঙ্গে যোগাযোগ করি, আর নভেম্বরের একুশ বাইশ তারিখে হচ্ছে ওনাকে আমি টাকাটা দিই, দুই হাজার তেইশের নভেম্বরে।
কিন্তু পরে একটি নকল সার্টিফিকেট দিয়ে অস্ট্রেলিয়া যেতে হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা লাগবে বলে জানায় সে। এই টাকা দিতে অপারগতা দেখিয়ে ওই নারী তার পূর্বে দেওয়া টাকা ফেরত চান, কিন্তু তা দিতে গড়িমসি করে ট্রাভেলসের মালিক। এক পর্যায়ে টাকা দিতে অস্বীকার করে ট্রাভেলস মালিক সুমন।
আমি ওর সঙ্গে এখন আর বর্তমানে স্টিল কোনো আপোষে যাব না। ও যদি প্রথম দিক দিয়ে উনি আমাকে বলতো যে ওনার কোনো সমস্যা থাকতো, সেটা উনি আমাকে এক্সপ্লেন করতো, ওইটার ব্যাপারে আমি কম্প্রোমাইজ করতাম, কিন্তু এখন আমি করবো না।
ভুক্তভোগী নারী আরও বলেন, মার্কেট কমিটি সহ ট্রাভেলস মালিকের কাছে গেলে তারা বিচার সালিসের নামে প্রথমে এক লাখ চব্বিশ হাজার টাকার মধ্যে অর্ধেক টাকা নিতে তাকে অনুরোধ করেন। পরে সেই টাকাও দিতে অপারগতা দেখিয়ে শুধুমাত্র ত্রিশ হাজার টাকা নিতে বলা হয়। অভিযুক্ত ট্রাভেলস মালিক সুমন আহমদ সিলেট ভিউকে মুঠোফোনে টাকা নেওয়ার কথা স্বীকার করে বলেন, এই ঘটনা সত্য। গতকাল মার্কেটে বসে এটা সমাধান করা হয়েছে। টাকা দেওয়ার জন্য একটা সময়সীমা নেওয়া হয়েছে, কিন্তু সরাসরি কথা বললে টাকা নেওয়ার কথা পুরোপুরি অস্বীকার করেন ওই ট্রাভেলস মালিক। এ ব্যাপারে মহানগরীর বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম নুনুমিয়া সিলেট ভিউকে বলেন, বিষয়টি আমরা খতিয়ে দেখছি।